এটা হচ্ছে 50 কোটি টাকা দামের একটা পার্ক, আর এর ভিতর ভাই এমন এমন কিছু জিনিস আছে যেগুলো আপনারা আগে কখনো দেখেন নাই। এর ভিতর রয়েছে 10 কোটি টাকা দামের একটা রোলার কোস্টার, 10 লাখ টাকা দামের একটা স্পিড বোট, সবার লাস্টে ছিল একটা 10 মিলিয়ন ডলারের ওয়াটার পার্ক, যেখানে ছিল একটা কৃত্রিম সমুদ্র, যেখানে আবার ঢেউও দিচ্ছিল, আরো ছিল অনেক স্লাইড। এই ভিডিওটা আসলে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এটা হচ্ছে সেই পার্কের প্রবেশদ্বার, যেটা দিয়ে আমরা এখন প্রবেশ করব। আজকে সারাদিনের জন্য আমরা এই পার্কটা রেন্টে নিয়েছি, কিন্তু সমস্যা একটাই, আমরা ছাড়া এখানে আরো অনেক মানুষ থাকবে।
ওয়াশরুম, আমি জাস্ট ওয়াশরুমগুলো একটু দেখাই। এই যে এই যে এই যে মোতার জায়গা, এইটা এগুলো হাগার জায়গা। And আমি সে হিসু করবো, ঠিক আছে? সো আগে হিসুটা করি, দেন ভিডিওটা করতেছি।
ঢোকার সাথে সাথে আমরা আগে একটু ওয়াশরুমে ঢুকে নিলাম, কারণ ওয়াশরুম is very important. আমি ভাবছিলাম ভিতরে অনেক মানুষ হবে, কিন্তু আমি পরে যা দেখলাম যে ভিতরে মানুষের সাথে কাপল বেশি।
আপনি যদি ডিপ্রেশনে থাকেন কিংবা সেকা খান, ঠিক আছে, আমি আপনার একটা উপদেশ দিই, আপনি যেই অবস্থায় আছেন এই অবস্থায় এখনই বাসাতে বেরোয় যান, এখনই ঘুরতে বেরোয় যান, এখনই এই জায়গা চলে আসেন। এর ফলে আপনি একটা জিনিস জানতে পারবেন, কি জিনিস, যে বাংলাদেশে মেয়ের অভাব নেই।
ভিতরে অনেক ঘোরার প্লেস আছে, কিন্তু এগুলো ভাই শুধু কাপলদের জন্য। কাপলদের মাঝখান থেকে একটু ঘোরাঘুরি করার পর আমাদের চোখে বাঁধলো কিছু অদ্ভুত চেয়ার, যেগুলো দেখতে ভাই অসাধারণ ছিল।
দেখেন, বাস জাস্ট ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। সেকেন্ডলি এনে আজকে কোনো লোক নাই। থার্ডলি আমরা অনেক আগে আইছি। ফোর্থলি আমার বউ নাই। ফাইভলি আমি আমার বউরে আনতে পারি নাই। সিক্সথলি আমার ফোনের চার্জ শেষ হয়ে যাবে। ছয়টা সমস্যা আমার রানিং আছে। 7 নম্বর সমস্যা আসতেছে লোডিং, ঠিক আছে, আপাতত এনজয় করি, ঠিক আছে।
আশেপাশে অনেক মায়া দেখলাম, প্রপোজ করে নিয়ে আসবো নাকি? আমার হাগু পাইছে।
এখানে অনেকগুলো সুন্দর সুন্দর বসার চেয়ার রয়েছে। জায়গাটা আসলে অনেক সুন্দর। আর পিছনে রয়েছে একটা ঘোড়া, ভালোবাসার লাভও রয়েছে। আবার এখানে সবুজ ঘাস দিয়ে লেখা রয়েছে ড্রিম ভ্যালি। আরো রয়েছে একটা মোটা ফড়িং।
এই আমার প্যান্ট খুলে যাচ্ছে ভাই।
হ্যাঁ ঠিকই ধরেছেন, পিছনে আমার এক্স গার্লফ্রেন্ডে দেখা যাচ্ছে। তারপর একটা পান্ডার পেটে লাথি মারলাম। তারপর মেয়েদের সামনে দিয়ে একটু সিগমা ভাব নিলাম। এক লাফ দিয়ে চলে গেলাম তিমি মাছের পেটে। তাহলে সত্যি কথা বলতে কি এই জায়গাটা যতটা ভাবছিলাম তার চেয়ে বেশি সুন্দর।
ঠিক আছে, চিপা ভাই, চিপার মধ্যেই যাবো কেন শোন?
পরে আসি।
আজকে এমন একটা ভিডিও শুট দেবো যে 6 মাস আমাকে ইউটিউব চ্যানেলে ভিডিও করা লাগবে। ভাই আমি চিপাই যাবো না ওশান।
তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ করে আমাদের চোখে বাঁধলো কিছু মাদ্রাসার পোলাপান নৌকা রাইড দিতেছে। কিন্তু আমার সবচাইতে বেশি সুন্দর লাগছিল এই জায়গাটা। ওখান দিয়ে একটু হেঁটে সামনে গিয়ে আমরা খেয়াল করলাম এখানে একটা রোলার কোস্টার আছে, যেটা বাইরের দিক থেকে দেখলে যতটা সহজ মনে হচ্ছিল, ভাই ভিতরে ওঠার পর অবস্থা পুরা খারাপ।
ও ভাই, ওশানের ওয়েট আমার মেলা জন দেবেন টান।
বন্ধু ভালো করে ধরিস।
একটা ভয় নেই। আছে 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 আছে, আল্লাহ আল্লাহু আকবার।
ভাই অবস্থাটা দেখছেন, আমি যে কি লেভেলের ভয় পাইছি ভাই, কি বলবো আর।
আরেকবার দেবেন
ফুল স্পিড দিইনি।
ভাই, ক্যামেরা কি আনি থাকবে? আল্লাহ,
ও ভাই,
প্রথমবার রাইডে একটু বেশি ভয় পাইছিলাম, বাট সেকেন্ড বারে বেশি একটা ভয় পাইনি।
ও ব্রো চিল ম্যান, এটা বেশি একটা ভয় পাই নাই।
যার কি কোনো সম্ভাবনা আছে না এটা?
মনে দিল সুইটে যা দিলাম। এখন আমরা টিকিট কাটতেছি, কারণ আমরা এখন বোট রাইডে উঠবো। ফার্স্ট টাইম বোট রাইডের এক্সপিরিয়েন্স জাস্ট অমায়িক ছিল। ড্রিফট গুলো যখন দিচ্ছিল না ভাই, জোস লাগতেছিল। এ বন্ধু থামস আপ দে। তারপর আমরা চলে আসলাম সেই মূল আকর্ষণ ওয়াটার পার্কে। এটা হচ্ছে চেঞ্জিং রুম। ভাই আমি আর ওয়েট করতে পারতাছি না, যত তাড়াতাড়ি পারা যায় নামতে হবে আমার। ও ভাই পানিটা অনেক ঠান্ডা। ও ভাই সেই মজা পাইতাছি। ও হো হো, উপর থেকে পানি পড়তেছিল, এটা আরো বেশি সুন্দর লাগতেছিল।
ওজান ওয়েট ওয়েট, এবার সবচেয়ে ভয়ঙ্করটা ট্রাই করবো আমি। ও ভাই, এই রে, আমি ফোনটা বের করে মুছে টুছে দিতে হয় না। 3 একদম। বিসমিল্লাহ। ও মাই গড ভাই,
ভাই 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 কই যাই? ও আল্লাহু আকবার, ও মাই গড,
এটা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর স্লাইড, যেটা আমি এখন দিব।
ভাই পুরো উল্টে গেছি ভাই।
ও একটা ডলফিন মাছ লাফ দিছে।
সবচাইতে মজার ছিল সেই কৃত্রিম ঢেউওয়ালা সমুদ্রটা, যেটা ভাই যে ঢেউগুলা দিতেছিল অনেক জোশ লাগতেছিল, মানে একদম সমুদ্রের ফিল পাইতেছিলাম। সবচেয়ে ভাই আনন্দ টানন্দ শেষ করার পর আমার মোবাইল চার্জ শেষ হয়ে গেছিলো। এই সময় আমি আমার বন্ধুর ফোন দিয়ে মূলত এই ভিডিওটাগুলো করছিলাম, যে লাস্টে খাওয়ার ভিডিওটা, যেন আমরা হচ্ছে গিয়ে কি অর্ডার করছিলাম, এটার কি বলে কাচ্চি মেবি এমন টাইপের কিছু একটা বলে, কাচ্চি অর্ডার করছিলাম। তো কাচ্চিটা খাওয়া শেষ করে মনে করেন আমাদের ভিডিও এন্ড, আর আমরা প্রচুর অসুস্থ হয়ে পড়ছিলাম, কারণ এত ঘন্টা প্রায় 2 থেকে 3 ঘন্টা ভাই পানিতে ঝাপাঝাপি করলে অসুস্থ হয়ে পড়ে যাওয়াটাই স্বাভাবিক। তো আর ভিডিও করতে পারি নাই। সো ভিডিওটা এই পর্যন্ত। I hope ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে like and share and subscribe.